যাচ্ছি মাছ ধরতে এখন, সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ ধরতে। বিজয় ফেসে গেছে এখন, কাদার মধ্যে দিয়ে যাচ্ছে, পার করে গেল। এবার আমি কি করে পার হব? ইস, এত কাদা। আমিও পার হয়ে গেছি। ওরা এক এক করে সব যাচ্ছে মাছ ধরতে, দেখি কি মাছ পায়। ওরা অনেকটাই দূরে আছে, ওদের সামনে যেতে পারবো না, কারণ ফুল প্যান্ট পরা কাদা মেখে গেছে পুরো জুতোটা। আমাকে এখানেই বসে থাকতে হবে, ওদের সবকিছু পাহারা দিতে হবে। ওরা আসুক মাছ ফাছ নিয়ে, দেখি কি পায়। ওরা সব মাছ ধরে চলে এসছে, আসুক দেখি কি মাছ পেয়েছে। মাছের ব্যাগটা তপনের হাতে, দেখি কি মাছ পেয়েছে। একটাও মাছ পাইনি, খালি ব্যাগ, কোনো মাছ নেই। সব হাত পা দিয়ে এখন বাড়ি যাবো। মেঘ করেছে, বৃষ্টি আসবে, এক্ষুনি চলে আসবে বৃষ্টি, তার আগেই বাড়ি যেতে হবে। না তুই যে মাছ পাসনি, কষ্ট হচ্ছে না? তোরা এতক্ষণ মাছ ধরে একটা মাছ পাসনি? মাছ ধরে ছেড়ে দিয়েছো? যা, কাদার মধ্যে গাড়ি নিয়ে এসেছিলাম আস্তে আস্তে, এবার বাড়ি চলে যাচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.